আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি Fahmida Sonet. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা অসাধারণ কালেকশন, খুবই সুন্দর সুন্দর পুরো ডাইনিং টেবিলের সেটটা নিয়ে এসেছি। সাথে তো পেয়ে যাচ্ছেন কি সুন্দর চেয়ারের কাভার, অসাধারণ 3D প্রিন্টের এই টেবিল ক্লথগুলো এত দারুণ, দেখেন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন জীবন্ত ফুলগুলো ফুটে আছে। তো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এগুলো কিন্তু নর্মাল কোনো ফ্যাব্রিকের না, এগুলো কোরিয়ান ভেলভেট ফ্যাব্রিকের, কিন্তু খুবই সুন্দর আর অসাধারণ, এক কথায় অসাধারণ কালেকশন। ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই প্রোডাক্টটাই অর্ডার করবেন ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। এত সুন্দর সুন্দর কালেকশন কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নেন। এত সুন্দর, মানে ফুলগুলো কি মনে হচ্ছে না যেন বাগান থেকে ফুল তুলে এনে টেবিলে সাজিয়ে রাখা হলো, এমনটাই মনে হচ্ছে, তাই না? ভিউয়ার্স একটু কষ্ট করে আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রামে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।